Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class twenty four নিয়ে, যার মধ্যে আজকের আমরা তিরিশ আট দু হাজার বাইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তেইশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে কি না, ভারত দু বছরের জন্য একটি নির্দিষ্ট সরল সুদের হারে দশ হাজার টাকা ধার করেছিল। তিনি যদি মেয়াদ শেষে দু হাজার টাকা সুদ প্রদান করেন তাহলে বার্ষিক সুদের হারটা কত? তাহলে এখানে দু হাজার টাকা হচ্ছে আমাদের এখানে সুদের পরিমাণ। ক্যাপিটালটা কত না টেন থাউজেন্ড, দু বছরে আট পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে, আর এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত না কুড়ি বাই দুই, মানে অ্যান্সার হয়ে গেল কত আমাদের টেন পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের বার্ষিক সুদের হার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে, লক্ষণ এবং ভরত যথাক্রমে বলছে আটচল্লিশ হাজার টাকা এবং বাহাত্তর হাজার টাকা বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে, বার্ষিক এত টাকা লাভের মধ্যে ভরতের ভাগটা কত? তার ক্যাপিটালটা কত লক্ষণ আর হচ্ছে এখান থেকে ভরত, তো কত হয়েছে এখানে ফর্টি এইট থাউজেন্ড আর হচ্ছে এখানে বাহাত্তর। তো তিনটে শূন্য বাদ দিলে আমরা এখানে পাচ্ছি আটচল্লিশ আর হচ্ছে বাহাত্তর, চব্বিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুই, কালো পাচ্ছি আমরা তিন, টু is to three হচ্ছে রেশিও। তাহলে পাঁচের মানটা হচ্ছে কত, টোটাল কত না সিক্স ফাইভ থ্রি জিরো। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেরোশো ছয় পাচ্ছি এখান থেকে। মানে লাগবে কি এখানে ভরতের ভাগ, অর্থাৎ তিনের মানটা কত হবে এখান থেকে one three zero six into হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি three nine one eight, three nine one eight মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে বলছি কিনা সরল করতে বলেছে, সবার আগে আমার প্যাকেটের কাজটা করে নিই। এখান থেকে আট থেকে দুই গেলে হচ্ছে ছয়, ছয় আর তিন হচ্ছে এখান থেকে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি। আর যেখানে ভাগটা আগে হবে তাহলে এখানে পাচ্ছি আমরা পাঁচ, তাহলে পাঁচ ইন্টু ছয় প্লাস তিন মানে থার্টি থ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option C. Next চলো কি বলছে এখানে, এখানে বলছে দেখো সরল করতে বলছে two point four six into two point four six minus one point four six into one point four six, তলায় আছে কত two point four six minus হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর সিক্স। তো দেখো এইটাকে আমি এ ধরি আর এটা হচ্ছে বি, তাহলে উপরে কি আছে এ ইন্টু এ, তার মানে A square minus B square by কি আছে এখান থেকে এ মাইনাস বি। ওপরটা ভাঙলে কি পাই আমরা এখান থেকে A plus B A minus B, আর তলায় একটা এ মাইনাস বি রয়েছে, তো মাইনাস মাইনাস কেটে যায় এখান থেকে, তাহলে এ প্লাস বি যোগ অর্থাৎ two point four six plus one point four সিক্সের যোগ, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা থ্রি পয়েন্ট নাইন টু, তো পয়েন্ট নাইন টু মানে হচ্ছে তিনশো বিরানব্বই বাই হচ্ছে একশো। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে বলছে নিচে টেবিলে বিভিন্ন খাদ্যশস্যের উৎপাদন দেখানো হয়েছে, বলছে দু হাজার আঠেরো সালের রাইস এবং বিনসের মোট উৎপাদন দু হাজার কুড়ি সালের রাইস এবং বিনসের মোট উৎপাদনের কত শতাংশ? আচ্ছা দু হাজার আঠেরো মানে হচ্ছে এইটা, ঠিক আছে, দু হাজার আঠেরো মানে হচ্ছে এইটা। এখানে রাইস কোথায় আছে পাঁচশো আশি, আর বিনস কত আছে এখানে তিনশো, টোটাল হলো কত এখান থেকে আটশো আশি। আউট অফ কত এখানে দু হাজার কুড়িতে রাইস হচ্ছে ছশো, এটা হচ্ছে তিনশো মানে নশো। তাহলে ইন্টু আমরা এখান থেকে করে দেবো হচ্ছে একশো, তাহলে আটশো আশিকেই আমরা এখান থেকে নয় দিয়ে ভাগ করি, ন লং হচ্ছে এখানে একাশি, এখানে পাচ্ছি আমরা সাত শূন্য, সাত লং হচ্ছে তেষট্টি, দেখো প্রায় নাইনটি সেভেন পার্সেন্টের কাছাকাছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সাতশো পঁচিশ মিটার দীর্ঘ ট্রেনটা আটচল্লিশ সেকেন্ডে দুশো পঁয়ত্রিশ মিটার দীর্ঘ টানেলের মধ্যে দিয়ে যায় বা অতিক্রম করে, ট্রেনের গতি নির্ণয় করতে হবে। দেখো তাহলে কী হবে, যখন টানেলকে অতিক্রম করছে তার মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস ওই টানেলটা মোট দৈর্ঘ্য অতিক্রম করছে। কত সময় না আটচল্লিশ সেকেন্ডে, ধরলাম ভি হচ্ছে বেগ, যেটা কিন্তু আমার মিটার পার সেকেন্ডে। তাহলে ভির মান কত হবে এখান থেকে চল্লিশ কুড়ি হচ্ছে এখান থেকে ষাট, সাত দুয়ে নয়, তাহলে নাইন সিক্সটি বাই হচ্ছে ফোর এইটটি ফোর এইট, তো পাচ্ছি কত এখান থেকে আমার two zero metre per second. এখন এটাকে আমি কনভার্ট করবো কিসে, আঠেরোর পাঁচ দিয়ে গুণ করলে কিন্তু এটা চলে আসবে আমার কিমি পার ঘন্টাতে, যা হচ্ছে আমার বাহাত্তর কিমি পার ঘন্টা। ওকে, বাহাত্তর কিমি পার ঘন্টা মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি দুটি সমান্তরাল সরলরেখা ছেদ করে এমন ভেদকের একই পাশে দুটি অভ্যন্তরীণ কোণ টু is to three অনুপাতে হয়, তো দুটি কোণের মধ্যে বৃহত্তর কোণটি হলো কত? দেখো এই হচ্ছে সরলরেখা দুটো, এর মধ্যে এই হচ্ছে সরলরেখা, এর মধ্যে হচ্ছে এইটা হচ্ছে ভেদক, ভেতর দিকের কোণ মানে এইটা এইটা, তো এটা টু, এটা হচ্ছে থ্রি। এখন দেখো ভেদকের এই ভেতর দিকের কোণ দুটোর সমষ্টি কত হয় না একশো আশি হয়, তাহলে দুই আর তিন যোগ করলে কত হচ্ছে না পাঁচ, এটা সমান সমান কত হয় বরাবর একশো আশি হয়। তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা থার্টি সিক্স ডিগ্রি। এখন চাইছি কি এখান থেকে বড় কোণটা, অর্থাৎ তিনের মানটা কত হবে এখান থেকে ছত্রিশ ইন্টু তিন মানে পাচ্ছি এখান থেকে কত আমরা একশো আট ডিগ্রি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল হয় এত, তবে সেই গোলকের ব্যাসার্ধ কত? ফোর পাই আর স্কোয়ারের মানটা হচ্ছে এত, টু ওয়ান টু ফোর, তা আবার চার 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 বাই সাত, একুশশো চব্বিশ পূর্ণ চার বাই সাত। তো আগে আমি গুণটা করে নিই এখানে, চার সাথে আঠাশের আট, দুই হাত দুগুণ চোদ্দো, দুই ষোলো, ছয়, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, একশো সাতচল্লিশ আর একে হচ্ছে এখান থেকে আমাদের একশো আটচল্লিশ, তার সাথে হচ্ছে চারের যোগ, তার মানে এখানে পাচ্ছি one four eight seven two by হচ্ছে সেভেন, চার ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে আর স্কোয়ার, চোদ্দো আট সাত দুই বাই হচ্ছে সাত, সাত সাত এখান থেকে কাটে। আচ্ছা এখান থেকে আমাদের চার দিয়ে কাটে, এটা চার দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে তিন চারে বারো পাচ্ছি এখান থেকে আমরা আটাশ, মানে চার সাথে হচ্ছে আটাশ, চার একে চার যাচ্ছে এখান থেকে, চার আসতে বত্রিশ, থ্রি সেভেন ওয়ান এইট। আচ্ছা আর স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা থ্রি সেভেন ওয়ান এইট, এটা যদি বাইশ দিয়ে খাওয়াই তাহলে বাইশ একে বাইশ যাচ্ছে এখান থেকে পনেরো, পনেরো মানে হচ্ছে ওয়ান ফাইভ ওয়ান। আচ্ছা ওয়ান ফাইভ ওয়ান সাত দিয়ে তো যাবে না, ছয় দিয়ে খাওয়ালে পরে যাচ্ছে নয়, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেরো, তেরো সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বাবা মা ও দুই সন্তানের একটা পরিবারের গড় বয়স বলছে ছাব্বিশ বছর, পিতা ও সন্তানের বয়সের যোগফল কত না বাষট্টি বছর হলে মায়ের বয়স কত?
দেখো ফাদার মাদার আর হচ্ছে দুটো চাইল্ডের মোট সমষ্টি কত হবে? নিশ্চয়ই ছাব্বিশ ইন্টু হচ্ছে চার হবে, কারণ চারজন আছে এখানে। ছাব্বিশ চারে কত হয় গুণ করলে চার চার চব্বিশে চার, দুই আটা আট দুয়ে দশ, একশো চার পেলাম। আর কি বলছে এখানে পিতা মানে ফাদার এবং তার সন্তানদের বয়সের যোগফল কত না এত, তাই এফ প্লাস টু সির মানটা এখানে কত বলা আছে না বাষট্টি বলা আছে। তাহলে এখান থেকে মায়ের বয়স কত হবে এখান থেকে না একশো চার থেকে বাষট্টি বাদ দিলে পাচ্ছি এখান থেকে দুই, পাচ্ছি আমি চার, তাহলে বিয়াল্লিশ বছর হচ্ছে এখানে আমাদের মায়ের বয়স। পরের প্রশ্ন কি বলছে এখানে চুরাশি, একশো পাঁচ এবং একশো চুরাশি বলছে লসাগু নির্ণয় করতে হবে। দেখো চুরাশি মানে এখান থেকে পাচ্ছি আমি কি আটাশ ইন্টু তিন, ঠিক আছে, আর একটু ভেঙে দিই, পুরোপুরি ভাঙি এটা। তাহলে এখানে পাচ্ছি আমি দুই ইন্টু দুই আটাশ ইন্টু সাত ইন্টু তিন, একশো পাঁচ মানে হচ্ছে এখান থেকে কত না পাঁচ ইন্টু একুশ, একুশ মানে হচ্ছে তিন ইন্টু সাত, একশো চল্লিশ মানে কত আবার এখান থেকে পাঁচ ইন্টু আটাশ, পাঁচ ইন্টু আটাশ মানে হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু সাত। তো এখান থেকে লাগছে কি আমাদের এলসিএম লাগছে, তাই তো? এলসিএম মানে আমরা প্রথমে এটা পুরো লিখে নিই, তার সাথে আটাশ ইন্টু তিন লেখা হয়ে গেল। এবারে আমার লাগবে কি এখান থেকে পাঁচ লাগবে একটা, আর এখান থেকে নেওয়ার মতো কিছু নেই, তো হয়ে গেল। এখান থেকে চার সাথে আটাশ পাচ্ছি, আটাশ তিনে হচ্ছে চুরাশি, চুরাশি আর ইন্টু পাঁচ, চার পাঁচে কুড়ি শূন্য দুই বিয়াল্লিশ, তাহলে ফোর টু জিরো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, একজন অসাধু দোকানদার তার পণ্য ক্রয়মূল্যে বিক্রি করার ভান করে, কিন্তু একটা মিথ্যে ওজন ব্যবহার করে যার ওপরে নশো চুরাশি গ্রাম লেখা আছে, কিন্তু যার ওজন আসলে অনেকটাই কম। এই মিথ্যে ওজন ব্যবহার করে দোকানদার আসলে টোয়েন্টি থ্রি পার্সেন্ট লাভ করে, ব্যবহৃত ওজনের প্রকৃত পরিমাণটা কত? তবে পার্টিকুলার আমরা এই অঙ্কগুলো অঙ্কের ক্ষেত্রে কী করি, আমরা বরাবরই কিন্তু আমরা এসপি আর সিপি রেশিওটা কিন্তু করি, তাই না? এখন দেখো টোয়েন্টি থ্রি পার্সেন্ট লাভ মানে কী বোঝাচ্ছে এখান থেকে একশো তেইশ হচ্ছে এসপি আর একশো হচ্ছে আমার সিপি, ঠিক আছে। আর একটা জিনিস আমরা করবো থেকে না এই গ্রাম থেকে এটা করবো, ঠিক আছে। নশো চুরাশি ধরো প্রতি গ্রামের দাম হয় এক টাকা, তাহলে নশো চুরাশি গ্রামের দাম কত হবে নশো চুরাশি টাকা। এটা লোকের কাছ থেকে সে নিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সে দিচ্ছে কত, অনেকটা কম দিচ্ছে, ধরলাম সে দিচ্ছে হচ্ছে এক্স। তো ব্যাস এখান থেকে মান নির্ণয় করো, এখান থেকে পাচ্ছি আমি কত আট তো পাচ্ছি, তাহলে এক্সের মানটা হয়ে গেল এখান থেকে আমাদের কত না আটশো, অর্থাৎ নাইন এইট্টি ফোরের জায়গায় সে কিন্তু আটশো গ্রাম ইউজ করছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে নিম্নের কোনটাকে বলছে দ্বিঘাত সমীকরণের আকারে লেখা যায়। দেখো এটাকে ভাঙলে তো আমরা এখানে সর্বোচ্চ ঘাত কত পাবো না কিউব পাবো, যেখানে কিন্তু দ্বিঘাত তো নয়, তো বাদ দিয়ে দাও। আচ্ছা এইটাকে দেখো root of two x square plus three x minus four, আর এই পার্টটাকে ওপারে পাঠালে পাচ্ছি আমি টু এক্স মাইনাস ফাইভ। যখনই আমি স্কোয়ার করবো তাহলে কী পাবো এখান থেকে two x square plus three x minus four রুটটা চলে গেল, আর এটা এখানে পাবো আমরা কত না ফোর এক্স স্কোয়ার মাইনাস কত পাচ্ছি এখান থেকে আমরা দশ দুগুণে পাঁচ দুগুণে দশ দুগুণে কুড়ি, টোয়েন্টি এক্স পাচ্ছি এখান থেকে প্লাস হচ্ছে পঁচিশ। এখন দেখো যখন বিয়োগ করবো তখন কিন্তু এখানে আমাদের টু এক্স স্কোয়ার থাকবেই থাকবে। তাহলে এইটা কিন্তু আমাদের দ্বিঘাত সমীকরণ, যেখানে আমাদের এক্সের পাওয়ার সর্বোচ্চ পাওয়ার কত না দুই। আচ্ছা এইটা দেখে নাও, যখনই গুণ করবো দেখো এখানে পাবো আমি এক্স স্কোয়ার, কারণ এপারও দেখো সমান সমানের পরে রয়েছে এক্স স্কোয়ার, তাহলে এইটা এটা পুরো কাটাকুটি হয়ে যায়, থাকছে না মানে এটা হবে না।
এইটা দেখো গুণ করলে পাচ্ছি এখানে ভাগ করলে পাবো কত না টু এক্সের হোল স্কোয়ার, মানে পাচ্ছি কত এখান থেকে না ফোর এক্স স্কোয়ার। আর এই পারেও গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে ফোর এক্স স্কোয়ার। দেখো সেটাও কিন্তু কাটাকুটি হয়ে থাকে না, তা তিনটে কোনোটাই না, তাই এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে কি না সাইন ষোলো ডিগ্রি বাই হচ্ছে কস চুয়াত্তর, আর এখানে বলছে ট্যান চোদ্দো বাই হচ্ছে কট ছিয়াত্তর। তো আমরা কি লিখতে পারি এখান থেকে সাইন ষোলো জায়গায় লিখতে পারি হচ্ছে নব্বই থেকে চুয়াত্তর বাদ দিলে হচ্ছে এখান থেকে ষোলো, আর কস চুয়াত্তর যেরকম তলায় আছে সেরকম থাক, আর এখানে আছে ট্যান চোদ্দো, আমরা এখানে লিখতে পারি কি না ট্যান নব্বই থেকে ছিয়াত্তরের বিয়োগ, তলায় হচ্ছে কত না এখানে হচ্ছে আমাদের কট ছিয়াত্তর। এখন সাইন নাইনটি ওয়ান সেটা কী হয় না কস থিটা হয়, তাহলে কস চুয়াত্তর ডিগ্রি বাই হচ্ছে এখানে আমাদের কস চুয়াত্তর ডিগ্রি প্লাস এখানে পাচ্ছি আমি কট ছিয়াত্তর ডিগ্রি, তলায় হচ্ছে এখানে আমাদের কট ছিয়াত্তর ডিগ্রি, এখানে পাচ্ছি আমি ওয়ান, এখানে পাচ্ছি আমি ওয়ান, যোগ করে পাচ্ছি কত এখান থেকে আমরা দুই পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে একই দৈর্ঘ্যের দুটো ট্রেনের ইঞ্জিন বলছে একই দিকে আঠেরো কিমি পার ঘন্টা এবং ছত্রিশ কিমি পার ঘন্টা বেগে চলছে। যদি দ্রুততম ইঞ্জিনটা বলছে আট সেকেন্ডের মধ্যে ধীরগতি ইঞ্জিনটাকে অতিক্রম করে, তবে প্রতিটা ট্রেনের ইঞ্জিনের দৈর্ঘ্য কত? ধরলাম হচ্ছে এল হচ্ছে প্রতিটা দৈর্ঘ্য। তাহলে যখন একই দিকেই আছে তখন আপেক্ষিক বেগটা কী হবে না বেগ কিন্তু হবে বিয়োগ। ছত্রিশ থেকে আঠেরো বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা আঠেরো, এটাকে আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করে নিয়ে যাচ্ছি কত এটা five metre per second. Okay, আচ্ছা একে অপরকে অতিক্রম করছে মানে কি নিজেদের দৈর্ঘ্যের সমষ্টিকে অতিক্রম করছে, যেহেতু একই দৈর্ঘ্য। বেগটা কত আছে এখান থেকে না five metre per second into কত হচ্ছে এখানে সময়টা না আট সেকেন্ড, তাহলে টু এল এর মানটা পাচ্ছি কিন্তু আমরা চল্লিশ, তাহলে এল এর মানটা পাচ্ছি কিন্তু আমরা কুড়ি, অর্থাৎ প্রতিটা ট্রেনে ইঞ্জিনের দৈর্ঘ্য কত হবে না কুড়ি মিটার হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটাকে দ্বিঘাত সমীকরণ রূপে সাজানো যায়? দেখো যদি আমি এইটাকে করি তাহলে এম প্লাস ওয়ানের হোল স্কোয়ার হচ্ছে মাইনাস ওয়ান সমান সমান sixty five M plus one. দেখো ভাঙলে পাবো কত এখান থেকে আমি এম স্কোয়ার পাবো, আর এপারে তো কোনো জায়গায় কাটাকুটি জায়গা জায়গা নেই, তার মানে এম স্কোয়ার কিন্তু সর্বোচ্চ ঘাত, তাহলে এটাকে কিন্তু আমরা দ্বিঘাত সমীকরণ রূপে লিখতে পারবো। আচ্ছা এখানে দেখো বিয়োগ করলে পাবো কত এখান থেকে আমরা এক্স কিউব পাবো সর্বোচ্চ, দ্বিঘাত সমীকরণ তো নয়, বাদ দিয়ে দাও। আচ্ছা এইখানে দেখো ভাঙলে কত পাবো এখান থেকে A square plus B square plus two A B, আবার এখানে থ্রি বাই বি মানে বি সর্বোচ্চ ঘাত কত পাচ্ছি এখান থেকে আমরা কিউব পাচ্ছি, তো এটা হচ্ছে না। আচ্ছা এইটা দেখো কত পাচ্ছি আমরা এখান থেকে X plus three X minus two মানে ফোর এক্স মাইনাস টু, তলায় হচ্ছে one minus six X square by হচ্ছে এক্স স্কোয়ার। এখন এইটা এইটা গুণ করলে কত হবে এখান থেকে না ফোর এক্স কিউব হবে, এক্সের সর্বোচ্চ পাওয়া কত না তিন আসছে, তো এটাও তো হবে না, তাহলে একমাত্র অপশান এ, অর্থাৎ এখানে অপশান এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে আঠেরোকে নয় দিয়ে ভাগ করে পাচ্ছি কিন্তু আমরা দুই, মাইনাস সেভেন প্লাস নাইন মানে পাচ্ছি কিন্তু আমরা দুই, আর এখানে পাচ্ছি হচ্ছে চোদ্দো, তাহলে এখানে পাচ্ছি আমরা মাইনাস টেন পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে একজন পিতার বর্তমান বয়স তার দুই পুত্রের বর্তমান বয়সের সমষ্টির এক পূর্ণ একের দুই গুণ, ঠিক আছে। আমি ধরলাম যে তার যে দুই পুত্র আছে সন ওয়ান এবং সন টু, তাদের বয়স ধরলাম হচ্ছে আমি এখান থেকে থ্রি এক্স। তাহলে পিতার বয়স কত হবে এখান থেকে থ্রি এক্সের ওপর হচ্ছে, আচ্ছা থ্রি এক্স ধরলে হবে না আমার এখান থেকে, যদিও টু এক্স ধরি বরঞ্চ, তাহলে কাটাকুটি যাবে, টু এক্স ধরলাম, তাহলে কী হবে এখান থেকে টু এক্সের ওপর হচ্ছে এক পূর্ণ একের দুই গুণ মানে হচ্ছে তিনের দুই, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা থ্রি এক্স পাচ্ছি, ঠিক আছে। জাস্ট কাটাকুটি সুবিধার জন্য আমরা এটা ধরলাম। আচ্ছা ছ বছর পর তার বয়স অর্থাৎ থ্রি এক্স প্লাস সিক্স হবে, ছ বছর পর বয়স কত হবে নিশ্চয়ই ছ বছর বাড়বে। আর ছেলেদের ক্ষেত্রে কী হবে, প্রত্যেকে ছয় করে বাড়ছে, মানে এরও ছয় বাড়বে ওরও ছয় বাড়বে, ঠিক আছে। এখন বলছে এই যে তার বয়স যেটা হলো ছ বছর পরে আর তার ছেলেদের যে বয়সের যোগফলটা হলো কি হচ্ছে, ওর অনুপাতটা কত বলছে এখান থেকে আবার সিক্স is to five বলছে, তার মানে কি গুণ করে দাও ফাইভের সাথে এটা গুণ করে দাও, তাহলে পাচ্ছি কত আমরা এখান থেকে পনেরো এক্স প্লাস থার্টি পাচ্ছি এখান থেকে আমরা, আর ছয়ের সাথে টু এক্স প্লাস বারোর গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা বারো এক্স প্লাস পাচ্ছি এখান থেকে আমরা বাহাত্তর। আচ্ছা এপার ওপার করলে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি এক্স পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমরা কত না বিয়াল্লিশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে না চোদ্দো পাচ্ছি, এক্সের মান চোদ্দো। বলছে পিতার বর্তমান বয়স কত, ধরেছিলাম কত এখান থেকে না থ্রি এক্স ধরেছিলাম, তাহলে তিন ইন্টু চোদ্দো মানে হচ্ছে বিয়াল্লিশ বছর, এটাই হচ্ছে পিতার বর্তমান বয়স, অপশান সি। পরের প্রশ্ন, রামু তার আয়ের সেভেন্টি টু পার্সেন্ট ব্যয় করতেন, তার আয় বারো পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সে তার ব্যয় ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়। যদি রামু আগে ওয়াই টাকা সঞ্চয় করে থাকে এবং বৃদ্ধির পরে সে এখন এক্স সঞ্চয় করে, তাহলে এই রাশিটার মান আমার এখান থেকে বার করতে হবে। ধরলাম তার ইনকাম হচ্ছে প্রথমে ছিল একশো, ঠিক আছে, তার এক্সপেন্ডিচার বা খরচ কত, ব্যয় কত না বাহাত্তর, সে সঞ্চয় করতো কত, সেভিংস কত করতো না নিশ্চয়ই আঠাশ করতো সেভিংস, তার আয় কিন্তু এখন একশো বারো হয়ে গেছে, ঠিক আছে, কারণ বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, সে তার ব্যয় ফাইভ পার্সেন্ট বাড়িয়েছে, তাহলে বাহাত্তরের ওপর হচ্ছে একশো পাঁচ বাই একশো, পাঁচ দিয়ে কালো আছে আমরা এখান থেকে একুশ, পাঁচ দিয়ে কালো আছে আমরা কুড়ি, দুই দিয়ে কালো আছে এখান থেকে আমরা ছত্রিশ, বাই হচ্ছে দশ, গুণটা করলে পাচ্ছি আমরা কত ছয় একুশ এক ছাব্বিশের ছয়, হাতে হচ্ছে বারো, তিন বাইশে তেষট্টি, তিন বাইশে তেষট্টি পাচ্ছি, আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা কত না seventy five point six, seventy five point six, এটা হচ্ছে তার এক্সপেন্ডিচার। তাহলে এখন সেভিংস কত হয়েছে, তো দেখো এখন সেভিংস হয়েছে কত পাচ্ছি এখান থেকে আমরা পয়েন্ট ফোর, তাহলে পাচ্ছি পাঁচ একে ছয়, ছয় পাচ্ছি এখান থেকে আমরা ছয় পাচ্ছি সাত একে আট, তিন পাচ্ছি এখান থেকে, তাই তো থার্টি সিক্স পয়েন্ট ফোরই তো হচ্ছে, পাঁচ ছয় এগারো বারো দশ এগারো, হ্যাঁ থার্টি সিক্স পয়েন্ট ফোর এখন কিন্তু তার সঞ্চয়। এখন কি বলছে না X minus Y by Y into হচ্ছে হান্ড্রেড, তাহলে আগে কিন্তু ওয়াই এইটা, আর এখন এক্স হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে থার্টি সিক্স পয়েন্ট ফোর বাইরে রয়েছে percentage, thirty six point four থেকে আঠাশ বাদ দাও, তলায় হচ্ছে এখান থেকে আঠাশ ইন্টু হচ্ছে এখানে একশো, তারপর হচ্ছে পার্সেন্টেজ। দেখো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা এইট পয়েন্ট ফোর পাচ্ছি, পয়েন্টটা তুললে পাচ্ছি এখানে আমি চুরাশি বাই দশ, তলায় রয়েছে আঠাশ ইন্টু হচ্ছে একশো, তার হচ্ছে পার্সেন্টেজ, আঠাশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, একটা শূন্য শূন্য কাটে এখান থেকে, তাহলে থার্টি পার্সেন্ট পাচ্ছি কিন্তু আমরা এখান থেকে কত পাচ্ছি থার্টি পার্সেন্ট। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের টেবিলে বলছে একটা গ্রামের একশো জন কৃষকের প্রতি হেক্টরের গম উৎপাদন দেখানো হয়েছে। What is the cumulative frequency of the class preceding of the median class? তো আমরা আগে কী করবো, এখান থেকে সিএফ বা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা বার করবো। তো দেখো এটা তো স্টেট কী হয় না পাঁচ হয়, এবার এর কোনো কোনো যোগগুলো করলে কত পাচ্ছি এখান থেকে আমরা তেইশ পাচ্ছি, তেইশ পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আর বাইশে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ, কুড়ি হচ্ছে ষাট পাচ্ছি, ষাট আর সাতাশে পাচ্ছি এখান থেকে আমরা কত না এইটটি সেভেন, ঠিক আছে। এখন এইটটি সেভেনটাকে আমরা এন ধরে নিই, তাহলে এর দুই দুই দিয়ে ভাগ করি কত পাচ্ছি এখান থেকে আমরা না ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ। এখন ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ মানে তাহলে দেখো এটা কার মধ্যে পড়ে যাচ্ছে, থার্টি এইট তো হচ্ছে না, তাহলে প্রায় সিক্সটির মধ্যে পড়ছে, তার মানে এইটাই হচ্ছে কিন্তু আমার মিডিয়ান ক্লাস, ষাট থেকে সত্তর হচ্ছে এখানে আমাদের মিডিয়ান ক্লাস, ঠিক আছে। আচ্ছা এখন কি চেয়েছে এখানে, what is the cumulative frequency of the class preceding the median class, অর্থাৎ মিডিয়ান ক্লাসের আগে যে ক্লাসটা আছে তার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কত, তার মানে কোনটা পঞ্চাশ থেকে ষাট, তাহলে এইটা হচ্ছে আমার preceding of the median class, okay. তাহলে এই ক্লাসটার বলছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কত, দেখো কত বেরিয়েছে আমার এখান থেকে থার্টি এইট, তাহলে থার্টি এইট মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ওকে। পরের প্রশ্ন, দোকানদার আটান্ন হাজার টাকা টাকা দামের একটা ওয়াশিং মেশিনের ওপর পরপর তিনটে ডিসকাউন্ট অফার করে যাতে দাম কমে বিয়াল্লিশ হাজার টাকা হয়। যদি পাঁচ পার্সেন্ট এবং টেন পার্সেন্ট এবং এক্স পার্সেন্ট সংশ্লিষ্ট ডিসকাউন্ট হয়ে থাকে তাহলে এক্সের মানটা কত? আগে আমরা এই দুখানা ডিসকাউন্ট চাপিয়ে দিই, একটা পাঁচ পার্সেন্ট একটা হচ্ছে টেন পার্সেন্ট। এখানে পাচ্ছি আমি কত নাইনটি ফাইভ বাই হান্ড্রেড, এখানে পাচ্ছি আমি নাইনটি বাই হান্ড্রেড। আগে দেখি কত হয়। তো এখান থেকে দেখো চারটে শূন্যই তো কেটে যায়, এই চারটে এই চারটে এখানে সব কেটে যাচ্ছে, তাহলে ফিফটি এইট আর হচ্ছে নাইনটি ফাইভ, আট লং বাহাত্তরের দুই পাচ্ছি এখান থেকে আমরা সাত পাচ্ছি, পাঁচ রং পঁয়তাল্লিশ আর সাতে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন, পাঁচশো বাইশ মানে পাঁচ ইন্টু হচ্ছে উনিশ, তাহলে এখানে পাচ্ছি পাঁচ বাইশে কত, পাঁচ দুগুণে পাঁচ বাইশ হচ্ছে একশো দশ, আর পাঁচ পাঁচে পঁচিশ মানে ছাব্বিশশো দশ পাচ্ছি ইন্টু হচ্ছে উনিশ, তো শূন্যটা থাকে এখানে, উনিশ একে উনিশের নয় হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, ছ উনিশে একশো চোদ্দো আর একে হচ্ছে একশো পনেরো পাঁচ, হাতে রয়েছে এখান থেকে এগারো, উনিশ দুগুণে আটত্রিশ আর এগারোতে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি নাইন, ওকে। এই দামটা কমে কত হয়েছে এখান থেকে না বিয়াল্লিশ হাজার, এইটা হচ্ছে লাস্ট ডিসকাউন্ট। কত দিচ্ছে দেখো ডিসকাউন্ট এখান থেকে সেভেন ফাইভ নাইন জিরো, তাহলে seven five nine zero discount দেওয়া হচ্ছে four nine five four nine five nine জিরোর ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত হচ্ছে এখান থেকে শূন্য শূন্য এখান থেকে কাটে, আর তো যায় না, খুবই অবস্থা খারাপ। Seven five nine double zero four nine five nine, এক দিয়ে খাওয়া পাচ্ছি এখান থেকে আমরা ফোর নাইন ফাইভ নাইন, এখানে পাচ্ছি আমি ষাট, মানে এখানে পাচ্ছি আমি একত্রিশ পেয়ে গেলাম, এখানে পাচ্ছি আমি ছয়, চার একে পাঁচ দুই, two six one two six three one, আর পাশে একটা শূন্য নামছে। আচ্ছা অপশান দেখো এখান থেকে দুই মানে দেখো আট তো যাবে না, এটা পাঁচ দিয়ে যায় কিনা দেখি আমি, four nine five nine into হচ্ছে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে রয়েছে চার, পাঁচ পাঁচে পঁচিশ, চার উনত্রিশের নয় দুই। আচ্ছা এখানে পাচ্ছি আমি পাঁচ নং পঁয়তাল্লিশ সাতচল্লিশের সাত, হাতে রয়েছে চার, চার পাঁচে কুড়ি, চার চব্বিশ, দেখো পাঁচ দিয়ে যায়, তাহলে পনেরো পয়েন্ট সামথিং আসছে। তো অপশান এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে এক্স হচ্ছে বৃহত্তম সংখ্যা যা দিয়ে three eight zero eight four seven nine eight এবং ফাইভ ওয়ান টু এইটকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে তেরো অবশিষ্ট পাওয়া যায়, এক্স এর অঙ্কের সমষ্টি কত? দেখো যদি আমি তেরোটা এখান থেকে বিয়োগ দিয়ে দিই প্রত্যেকটা সংখ্যা থেকে, তাহলে নিশ্চয়ই এক্স দিয়ে ভাগ করলে মিলে যেত। তার আগে আমি এটা দেখি, থ্রি এইট জিরো এইট থেকে তেরোটাকে আমি এখান থেকে বাদ দিয়ে দিই, আর এখানে কত না ফোর সেভেন নাইন এইট থেকে আমরা এখান থেকে তেরোটাকে বাদ দিয়ে দেবো, ফাইভ ওয়ান টু এইট থেকে আমরা এখানে তেরোটাকে বাদ দিয়ে দেবো, দিয়ে আমরা কী করবো তার মধ্যে এইচ সি এফটা বার করবো। এখানে পাচ্ছি আমি ফাইভ, এখানে পাচ্ছি আমি নাইন, তাহলে থ্রি সেভেন নাইন ফাইভ, এখানে হচ্ছে ফোর সেভেন এইট ফাইভ, এখানে কত হচ্ছে না one five five one one. আচ্ছা তো এখান থেকে দেখো ফোর সেভেন এইট ফাইভকে আমরা ফাইভ ওয়ান ওয়ান ফাইভ দিয়ে ভাগ করি, তো ফোর সেভেন এইট ফাইভ এখানে পাচ্ছি আমি শূন্য, তিন পাচ্ছি এখানে সাত থেকে আট, তিন থ্রি থ্রি জিরো, ব্যাস ফোর সেভেন এইট ফাইভ, এখানে এক দিয়ে খাওয়াই তিনশো তিরিশ যাচ্ছে এখান থেকে, ফোর এইট পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি ওয়ান ফোর এইট ফাইভ, চার দিয়ে যাবে এটা একশো কুড়ি, তেরোশো কুড়ি হচ্ছে, তেরোশো কুড়ি মানে হচ্ছে এখান থেকে একশো পঁয়ষট্টি, থ্রি থ্রি জিরো মানে দুই দিয়ে করলে কিন্তু এটা মিলে যাচ্ছে। এখন এই একশো পঁয়ষট্টি দিয়ে থ্রি সেভেন নাইন ফাইভকে একটু ভাগ করে দেখি, দুই দিয়ে খাওয়া পাচ্ছি আমরা এখান থেকে তিনশো তিরিশ, ফোর নাইন ফাইভ, তার মানে তিন দিয়ে যায়, তার মানে এইচ সি এফটা কত এখান থেকে একশো পঁয়ষট্টি, যেটা হচ্ছে আমাদের এখানে এক্সের মান। এখন কি চাইছে এদের ডিজিট সাম, অর্থাৎ পাঁচ ছয় এগারো একে বারো, এক্সের ডিজিট সামটা চেয়েছে, তাহলে কত হচ্ছে এখান থেকে বারো, ঠিক আছে, অঙ্কের সমষ্টি চেয়েছে এগুলো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, এ ও বি দুটি শ্রেণীকক্ষের নির্দিষ্ট সংখ্যক বলছে শিক্ষার্থী রয়েছে, যদি পাঁচজন ছাত্রকে এ থেকে বিতে স্থানান্তরিত করা হয় তাহলে বি এর ছাত্র সংখ্যা বলছে এ এর দ্বিগুণ হবে। যদি একজন ছাত্রকে বি থেকে এতে পাঠানো হয় তাহলে উভয় শ্রেণীকক্ষে একই সংখ্যক শিক্ষার্থী থাকবে, এতে কতজন ছাত্র আছে? আমি ধরলাম এখান থেকে ধরো এতে আছে এক্স আর বিতে আছে এখানে আমাদের ওয়াই, এভাবে ধরছি আমি। এখন বলছে পাঁচজন ছাত্রকে এ থেকে বিতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এ তো কমবে, তাহলে এক্স মাইনাস ফাইভ হয়ে গেল, আর এটা এখানে আমাদের ওয়াই প্লাস ফাইভ হয়ে গেল। তখন কী হচ্ছে না বি এ ছাত্র সংখ্যাটা বলছে এ এর দ্বিগুণ, তাহলে এ এর দ্বিগুণ মানে এইটা একটা ইকুয়েশন পেলাম টু এক্স মাইনাস ওয়াই পাঁচ দশ মানে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, এটা একটা ইকুয়েশন পেলাম। আর কি বলছে একজন ছাত্র ছাত্রকে যখন বি থেকে এতে পাঠানো হয়, ঠিক আছে, তাহলে দেখো এখান থেকে একজন যাচ্ছে মানে কত হবে, এটা ওয়াই মাইনাস ওয়ান হলো, আর এখানে হলো কত না এক্স প্লাস ওয়ান, তাহলে কী হয় না সেম হয় সেক্ষেত্রে। তাহলে দেখো এখান থেকে এক্স মাইনাস ওয়াই পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি মাইনাস টু, তাহলে x minus y minus two. দেখো এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কী পাচ্ছি এখান থেকে আমরা, এটা হয়ে গেল আমার প্লাস, এটা হয়ে গেল আমার এখান থেকে প্লাস, এটা হয়ে গেল বিয়োগ এখান থেকে, এটা এটা কেটে গেল, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সতেরো। সতেরো মানে কোনটা পেলাম আমরা এখান থেকে না এতে কতজন ছাত্র আছে সতেরো, অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে এখানে রম্বসের পরিসীমা নির্ণয় করো, যেখানে বলছে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি এবং হচ্ছে বারো সেমি। তো দেখো এই ধরি কর্ণের আমি কর্ণগুলো ধরি, দেখো তাহলে এইটা যদি পাঁচ হয় পুরোটা, তাহলে এইটুকু কত না নিশ্চয়ই পাঁচ বাই দুই হবে, আর যদি এটাকে পুরোটা যদি বারো হয় তাহলে এইটুকু কত হবে নিশ্চয়ই ছয় হবে। এখন এক একটা বাহু বার করতে গেলে এইটা তোমাদের কত হয় নব্বই ডিগ্রি হয়, তো কী করে বার করবো আমরা, এ ইকুয়াল টু ছয় স্কোয়ার যোগ পাঁচের দুই তার হচ্ছে স্কোয়ার, এখানে পাচ্ছি আমি ছত্রিশ, এখানে পাচ্ছি আমি পঁচিশ বাই হচ্ছে চার, এখানে পাচ্ছি আমি একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ বাই হচ্ছে চার, এখানে পাচ্ছি আমি একশো উনসত্তর বাই হচ্ছে চার, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেরো বাই হচ্ছে দুই, এক একটা সাইড দরকার হচ্ছে আমার পরিসীমা মানে ফোর এ, তাহলে চার ইন্টু তেরো বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ সেমি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে এ প্লাস বির মান সাতাশ, এ বির মান হচ্ছে one forty, A cube plus B কিউবের মান, তো এটা এ প্লাস বি তার হচ্ছে whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বির বসিয়ে দেবো এখান থেকে। এখান থেকে পাচ্ছি আমি কত একশো চল্লিশের কিউব পাচ্ছি এখান থেকে আমি three into A B, sorry একশো চল্লিশ কেন সাতাশের কিউব হবে, সাতাশের কিউব হবে, তাই না, এ প্লাস বির মান হচ্ছে সাতাশ, সাতাশের কিউব মাইনাস থ্রি ইন্টু একশো চল্লিশ ইন্টু হচ্ছে সাতাশ। তো এখান থেকে সাতাশ আমি আগে একটু কমন তুলে নিই, সাতাশের স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে সাতশো উনতিরিশ মাইনাস চারশো কুড়ি, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো নয়, তাই না, তিনশো নয় পাচ্ছি, তিনশো নয় ইন্টু হচ্ছে সাতাশ। তো এখান থেকে আমি বলতে পারি তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা তিন তিরিকে নশো সাতাশ পাচ্ছি এখান থেকে আমরা, আর তার সাথে হচ্ছে আরও নয়, তো এখানে সাত নং তেষট্টি তিন হাতে রয়েছে ছয়, ন দুগুণে আঠেরো আর ছয় চব্বিশে চার দুই একাশি দুই হচ্ছে তিরাশি, এইট থ্রি ফোর থ্রি মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচে সার্কেল গাবে বলছে এবিসি দেশের বিভিন্ন সেক্টরে বার্ষিক খরচ এখানে দেখানো হয়েছে, ইন্ডাস্ট্রি এবং ট্রান্সপোর্টেশনের বলছে এক বছরের খরচ টেন মিলিয়ন হয়ে থাকে, তাহলে বলছে ওই বছর সমস্ত সেক্টর মিলিয়ে মোট খরচের পরিমাণটা কত।
ইন্ডাস্ট্রি কোথায় গেল? ইন্ডাস্ট্রি হচ্ছে এইটা, আর ট্রান্সপোর্টেশন কোনটা হচ্ছে এখান থেকে ফিফটি নাইন মনে হচ্ছে না, তাহলে বাষট্টি আর হচ্ছে এখান থেকে আমাদের বাষট্টি আর হচ্ছে উনষাট তো মনে হচ্ছে এটা। তাহলে নয় দুয়ে এগারোর এক, হাতে রয়েছে এক, পাঁচ ছয় এগারো এক হচ্ছে বারো, তাহলে এত ডিগ্রি সমান সমান কত না টেন। ওকে, তা দরকার হচ্ছে আমার এখান থেকে সমস্ত সেটা মিলে মোট, তাহলে মোট কত হবে? এটা পুরো একটা গোল মানে থ্রি সিক্সটিই হবে নিশ্চয়ই। তাহলে দশ বাই একশো একুশ ইন্টু হচ্ছে তিনশো ষাটের মানটা এখানে কত হবে, ঠিক আছে। তো এখানে কত হবে দেখো, এখান থেকে ছত্রিশশোকে আমরা এখান থেকে একশো একুশ দিয়ে ভাঙছি, তো এখানে দেখো তিন দিয়ে খাওয়ার পাচ্ছি আমরা তিনশো তেষট্টি, দেখো তিন দিয়ে আসছে মানে তো বুঝতে পারছো কোনটা হবে, এটা অপশান এ হবে, আর তো করার দরকার নেই, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, লাস্ট কোশ্চেন এটা, ভগ্নাংশের লব হরের থেকে বলছে এক কম, ঠিক আছে, লব আর হচ্ছে হর, ধরলাম দেখো আমি এখানে ধরে নিচ্ছি যে হরের থেকে এক কম, ধরি হর যদি এখানে এক্স হয় তাহলে লব কত হবে, নিশ্চয়ই এক্স মাইনাস ওয়ান হবে। এখন লবের সাথে ছয় যোগ করা হলে ভগ্নাংশটা বলছে পাঁচে চারের সাথে সমান হয়। এখন দেখো লব কোনটা আছে এখানে এক্স মাইনাস ওয়ান, তার সাথে আমি যদি ছয় যোগ করি, তলায় যদি আমার এক্স থাকে তাহলে কত হবে, এটা পাঁচের চারের সাথে সমান হবে এখান থেকে। দেখো তাহলে পাচ্ছি এখান থেকে কত না এক্স প্লাস পাঁচ পাচ্ছি, এর সাথে ইন্টু চার, আর এখান থেকে পাচ্ছি আমি কত না ফাইভ এক্স, তো এখানে পাচ্ছি আমি এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি পাচ্ছি, তো এটা কুড়ি হলে এটা কত হবে নিশ্চয়ই উনিশ হবে, তাহলে ভগ্নাংশটা কত হবে না উনিশ বাই হচ্ছে কুড়ি, ঠিক আছে। এটা আমরা অপশান টেস্ট করেও করতে পারতাম, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। সাপোজ দেখো যদি আমি অপশান টেস্ট করতাম, সাপোজ ধরো আমি এটাকে চেক করছি, দেখো এখান থেকে একুশের থেকে তো এক কম কুড়ি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। লবের সাথে ছয় যোগ করলে কত হচ্ছে, দেখো কুড়ি যোগ ছয় করলে কত ছাব্বিশ বাই একুশ হয়, তা কি পাঁচ ছয় হয়? হয় না। এটা এইটা দেখো ছয় যোগ করলে কত পাচ্ছি আমরা পঁচিশ বাই কুড়ি, পঁচিশ বাই কুড়ি পাঁচ দিয়ে কাল পাচ্ছি এখানে পাঁচ বাই চার, দেখো চলে আসছে, এটা হয়ে যেত। এটা ক্ষেত্রেও কিন্তু এখানে হবে কি হবে না, পঁচিশ বাই একুশ আসতো, হতো না, এটাও দেখো কিন্তু হতো না। তাহলে একমাত্র হতো কোন ক্ষেত্রে, উনিশ বাই কুড়ির ক্ষেত্রে হতো। আশা করি বোঝা গেছে, অপশন টেস্ট ধরেও কিন্তু এটা করা যায়। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।